যে ববি হাকিম হোক, হুমায়ুন কবির হোক, হুমায়ুন কবির 1, হুমায়ুন কবির 2, যেই হোক না কেন, তারা কিন্তু তাদের পরিবারের লোকেদের মাদ্রাসায় পাঠায় না। তাদের ইংলিশ মিডিয়ামে উচ্চশিক্ষিত করে দরকার পড়ে লন্ডনে পাঠাবে। হ্যাঁ, তাদের মেয়েরা হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াতে পারে, গেঞ্জি আর হাফ প্যান্ট পরে, কিন্তু আপনাদের মেয়েদের ওই বোরখা পরাবে, উত্তেজিত করবে, বোরখা পরান, হ্যাঁ, হিজাব পরান, অমুক তমুক, কিন্তু নিজের মেয়েরা গেঞ্জি পরে আর হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াবে। আপনাদের একজন বলেছিলেন না, নেতা বলেছিলেন যে মমতা ব্যানার্জিকেও আমরা উগড়ে দেবো, বমি করে দেবো, আমরা সিপিএমকেও বমি করে দিয়েছি, তৃণমূলকেও বমি করে দেবো। ফলে ভাববেন না দিদি যে এরা আপনার, যখন আপনার কাছ থেকে সুযোগ হারাবে, কোনো সুযোগ হারাবে বা কোনো সময় এরকম হবে যে আপনি যা কাজ করছেন তাদের মতের বিরুদ্ধে যাচ্ছে, সেইখানে আপনাকে ছুঁড়ে ফেলে দেবে।
বলরাম দা, গতকাল রাজ্য বাজেটে ঘোষণা হয়েছে 600 মাদ্রাসা আরও তৈরি হবে, 600 মাদ্রাসার অনুমোদন দেওয়া হয়েছে, কি বলবেন?
বিষয়টা হচ্ছে 600 মাদ্রাসা তৈরি হওয়া মানে আরও আরও জেহাদি তৈরি করো। আপনারা অনেকেই জানেন না হয়তো যে শেখ হাসিনা তার শাসনকালে 600 প্রায় 70টার কাছাকাছি, 570টা বা 600-র মতো মাদ্রাসা, মডেল মাদ্রাসা তৈরি করেছিলেন বাংলাদেশে। আর মানে খারাজি মাদ্রাসা যেগুলো আছে সেইগুলো মানে দেন, পারমিশন দেন সেগুলোকেও চালানোর জন্য। এখানেও দিদি যে ইল্লিগাল মাদ্রাসাগুলো আছে সেগুলোকে উনি চালাতে দিচ্ছেন, নতুন নতুন মাদ্রাসা তৈরি করছেন। মানে বাংলার সংস্কৃতিকে সম্পূর্ণ পাল্টে দেওয়ার যে বিষয়টা ছিল, যেমন আপনারা হয়তো অনেকেই জানেন যে 1947 সালের 20শে জুন বেঙ্গলি হোমল্যান্ড হিসেবে পশ্চিমবাংলা বাংলা অবিভক্ত বাংলাদেশ থেকে আলাদা হয়ে গেল, মানে অবিভক্ত বাংলা, বাংলা প্রদেশ, সেখান থেকে আলাদা হয়ে হিন্দু হোমল্যান্ড তৈরি হলো। এখানে এখন দিদি যেটা চাইছেন সেটা হচ্ছে এই পশ্চিমবাংলা যেটা বাঙালি হিন্দু হোমল্যান্ড, সেখানে একটা ইসলামিক রাষ্ট্র আবার তৈরি করা, বৃহত্তর বাংলাদেশ তৈরি করার জন্য প্রচেষ্টা। এই যে সূক্ষ্ম পরিকল্পনাগুলো, যেখানে রাষ্ট্রদ্রোহিতার একটা গল্প আসছে, হ্যাঁ, সেই জায়গায় যেন আমার মনে হচ্ছে যে উনি যেটা কাজটা করতে চাইছেন সেটা হচ্ছে কনভার্সন এবং লাভ জিহাদ এবং ইসলামের যে জিহাদের গল্পগুলো আছে, ল্যান্ড জিহাদ, কালচারাল জিহাদ, হ্যাঁ, অনেকগুলো জিহাদ আছে, তো সেটা ভালোভাবে আর পশ্চিমবাংলার হিন্দু হোমল্যান্ডের মধ্যে ঢুকিয়ে দিতে চাইছেন। এখানকার যারা বাম শিক্ষায় শিক্ষিত, যে সমস্ত ধর্মনিরপেক্ষ বলে নিজেদের প্রকাশ করে যে সমস্ত হিন্দুরা, তারা আদৌ বুঝতে পারছে না অদূর ভবিষ্যতে তাদের জন্য কি বিপদ অপেক্ষা করছে।
ফলে
9,000-এর বেশি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে আমাদের রাজ্যে, যেখানে শিক্ষক নেই, স্কুলে সঠিকভাবে পঠন পাঠন হচ্ছে না। একাধিক জায়গাতে আমরা দেখেছি স্কুলের মধ্যে হাট বাজার চলছে, সরকারি স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, অথচ সেগুলো চালু না করে নতুন নতুন মাদ্রাসা তৈরি করা হচ্ছে। এই মাদ্রাসাগুলো তৈরি না করে যদি সরকারি স্কুলগুলো ঠিক করা হতো, সেখানে সঠিকভাবে শিক্ষক নিয়োগ হতো, তাহলে কি বেশি ভালো হতো না?
না না, কি করে নিয়োগ করা হবে যেখানে প্রত্যেকটা নিয়োগ সিস্টেমের মধ্যে দুর্নীতি ঢুকে যাচ্ছে? সেটা প্রাইমারি সেকশন, আপার প্রাইমারি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ সার্ভিস কমিশন, সব জায়গায় যেভাবে দুর্নীতি ঢুকছে এবং তাদের প্রকৃতভাবে সরি তাদের প্রকৃতভাবে মানে নিয়োগ করা যাচ্ছে না এবং নতুন ছাত্র তৈরি করার যে জায়গা, কোনো জায়গায় সায়েন্সের টিচার নেই, কোনো জায়গায় ইংলিশের টিচার নেই, কীভাবে চলছে, মানে ভগবানের ভরসায় মনে হয় বাংলার শিক্ষা ব্যবস্থাটা চলছে। যেখানে প্রপার একটা শিক্ষা ব্যবস্থার ইনফ্রাস্ট্রাকচার দরকার আছে, সেই ইনফ্রাস্ট্রাকচার তৈরি হচ্ছে না। প্রায় এই তো শুনছি সুপ্রিম কোর্ট বলেছে যে 26,000 যে সমস্ত নিয়োগ হওয়া বেআইনি নিয়োগ হয়েছে না, মানে সঠিকভাবে নিয়োগ হয়েছে, তাদের কি করা হবে। সুপ্রিম কোর্ট পর্যন্ত ঘাবড়ে যাচ্ছে যে আমাকে তো আলটিমেটলি একটা টাইমে 26,000 টোটাল শিক্ষককে বরখাস্ত করতে, মানে বরখাস্ত করতে হবে। ফলে এই যে 26,000 শিক্ষক বরখাস্ত হওয়া মানে টোটাল শিক্ষা ব্যবস্থার উপর কি চাপটা এলো, এটা আপনারা বুঝতে পারছেন। পরবর্তী সময়ে এখনও প্রাইমারি, কলেজ কমিশন এগুলো সমস্ত তো বেরোয়নি। এরকম তো শুধু এক বছর দু বছরের মধ্যে হিসেব রয়েছে 14, 15, 16 এরকম। তার পরবর্তী সময় কোনো কোনো সময় তো পরীক্ষাই হয়নি। অর্থাৎ যে গ্যাপগুলো তৈরি হয়ে যাচ্ছে, টিচাররা রিটায়ার করে যাচ্ছে, সেখানে নতুন টিচার আসছে না। এদিকে টিচারদের একটা ওই সিভিক টিচার তৈরি করার একটা ব্যাপার আছে, কন্ট্রাকচুয়াল টিচার। এইভাবে একটা রাজ্য চলতে পারে না, দেশের দেশ চলতে পারে না। এই জায়গাটা আপনাদের বোঝার দরকার আছে। দুর্নীতি করতে করতে একটা টাইম আসবে যখন টোটাল ব্যবস্থাটা ভেঙে পড়বে, সেই অবস্থার দোরগোড়ায় আমরা কিন্তু দাঁড়িয়ে রয়েছি। আর সেটাকে কাউন্টার করার জন্য উনি মানে মাদ্রাসা তৈরি করছেন, যাতে একটা জেহাদি গ্রুপ তৈরি করা যায়, যারা একটা ব্লক ভোট কোনোভাবে বিক্ষিপ্ত না হয়ে, বিচ্ছিন্ন না হয়ে টোটাল ওনাকে ভোট দেবে, সেখানে কোনো একটা ভোট এদিক ওদিক যাবে না। এই যে ষড়যন্ত্র, আমি অ্যাপিসমেন্টটাকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেখান থেকে যারা অ্যাপিস করছেন তারা তারা মানে তারা একদম সম্পূর্ণ রাজনৈতিক চিন্তাভাবনা নিয়ে অ্যাপিসটা করবেন। সেখানে অন্য কারুর, আপনি জানেন কয়েকদিন আগে ওই এই আপনার ওই হাকিম, ববি হাকিম একটা কি 30 ফিরাত 30 না কি একটা করলেন, সেখানে শিক্ষালাভ করবে, আইপিএস আইএএস হবে শুধুমাত্র মুসলমান ছেলে মেয়েদের জন্য। তিনি একজন মন্ত্রী হয়ে যেখানে কনস্টিটিউশনের শপথ নিয়ে সেখানে বলছেন যে আমি কারুর জন্য, কারুর প্রতি কোনো রকম বিদ্বেষ বহন করব না, সবার জন্য আমার সমান, সেখানে দাঁড়িয়ে সেই মন্ত্রী কি করছেন? মুসলিমদের জন্য আইপিএস আইএএস তৈরি করার জন্য আলাদা করে তৈরি হচ্ছে। আপনি ভালো রকম জানেন আলামিন মিশন বলে একটা ইসলামিক চলে, তারা একদম মানে কোশ্চেন ধরে ধরে তারা অ্যান্সার শিট তৈরি করে তারা প্রচুর পরিমাণে আইএএস আইপিএস তৈরি করছে, ডাব্লিউবিসিএস এর সার্ভিসের সমস্ত পুলিশ সার্ভিস অমুক তমুকের নিচ্ছেন। ফলে আলটিমেটলি দেখা যাচ্ছে যে ডেমোগ্রাফিক্যাল রেশিওর মানে সার্ভিসের ডেমোগ্রাফিক্যাল যে রেশিও দরকার সেটা পাল্টে যাচ্ছে। তাহলে এই কি আমাদের পূর্ববর্তী যে সমস্ত রাজনৈতিক চিন্তাশীল ব্যক্তি ছিল তারা কি চিন্তা নিয়ে এই স্বাধীন বাঙালি হোমল্যান্ড তৈরি করেছিলেন? বৃহত্তর বাংলাদেশে না গিয়ে পৃথক একটা, সেখানে থাকতে পারবে না হিন্দুরা, সেই চিন্তা করে আলাদা পৃথক হিন্দু হোমল্যান্ড তৈরি করেছিলেন যে পশ্চিমবঙ্গ, তার প্রতি কি ঘটনা ঘটছে কিচ্ছু বুঝতে পারা যাচ্ছে না।
যেখানে গোটা দেশ আধুনিক শিক্ষার দিকে জোর দিচ্ছে, সেখানে দাঁড়িয়ে আমাদের রাজ্যে মাদ্রাসা তৈরি হচ্ছে। মাদ্রাসাতে তো ধর্মীয় শিক্ষা দেওয়া হয়, ইসলামিক শিক্ষা দেওয়া হয়, সেখানে তো আধুনিক শিক্ষা দেওয়া হয় না। এই মুসলিম ছেলে মেয়েদেরকেও তো সরকারি স্কুলগুলোতে ঠিকঠাক করে সেখানে শিক্ষক নিয়োগ করে সেখানে পড়ানো যেত, তারাও তো আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে ডক্টর ইঞ্জিনিয়ার হতো। তো আপনার কি মনে হচ্ছে রাজ্য সরকার মুসলিম ছেলে মেয়েদের সাথেও একটা রাজনীতি করছে যাতে তারা ভবিষ্যতে ডাক্তার ইঞ্জিনিয়ার না হয়ে, অফিসার না হয়ে হুজুর হয়, মৌলভী হয়?
হ্যাঁ, বিষয়টা তো এটাই, মুসলিমরা এটা বুঝতে পারছে না যে আলটিমেটলি দিদিমণি আপনাদের জেহাদি তৈরি করছে। প্রপার শিক্ষায় যে ক্ষেত্রে আপনার ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইএএস, আইপিএস হতে পারতেন বা অ্যাডভোকেট হতে পারতেন বা কোনো জাজ হতে পারতেন, সেই জায়গাটার রাস্তাটা আপনাদের বন্ধ করে দিয়ে আর জেহাদের সুরসুরি দিয়ে, ধর্মের সুরসুরি দিয়ে আপনাদের অন্য পথে নিয়ে যাচ্ছেন, এমন একটা বিচ্ছিন্নতাবাদের পথে নিয়ে যাচ্ছেন যেখান থেকে আপনারা নিজের জীবন রিস্ক হয়ে যেতে পারে আপনাদের একটু ভুল সিদ্ধান্তে। কোথায় এখানকার মুখ্যমন্ত্রী তো হিন্দুদের জন্য আলাদা করে টোল, মানে পাঠশালা বা আশ্রম তৈরি করেননি যেখানে সংস্কৃত শিক্ষালাভ হবে, এরকম তো হয়নি। আপনাদের করছে কেন জানেন? আপনাদের এই ভুল বুঝিয়ে আপনাদের ব্লক ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা সম্ভব। আর এইটায় আপনারা যদি গলে গিয়ে নাচতে আরম্ভ করেন, আপনাদের মৃত্যুঘণ্টা আপনারাই নিজেরা বাজাচ্ছেন। কি বলবো, উনি রাজনৈতিক চালে আপনাদের খাবেন, আপনাদের খাওয়ার জন্য ওনারা তৈরি, ওনার খালি ভোট ব্যাংকটুকু দরকার। আপনাদের একজন বলেছিলেন না, নেতা বলেছিলেন যে মমতা ব্যানার্জিকেও আমরা উগড়ে দেবো, বমি করে দেবো, আমরা সিপিএমকেও বমি করে দিয়েছি, তৃণমূলকেও বমি করে দেবো। ফলে ভাববেন না দিদি যে এরা আপনার যখন আপনার কাছ থেকে সুযোগ হারাবে, কোনো সুযোগ হারাবে বা কোনো সময় এরকম হবে যে আপনি যা কাজ করছেন তাদের মতের বিরুদ্ধে যাচ্ছে, সেইখানে আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। আর আপনারা যারা এইসব জিহাদের এ নিয়ে মাথায় নৃত্য করছেন না, তাদেরও বলে দিই, উনি আপনাদের খেলছেন নিয়ে, আপনাদের সত্যিকারের মানুষ তৈরি করার জায়গাটা কিন্তু ওনারা করছেন না। যদি মানুষ তৈরি হতেন তাহলে সাচার কমিটির যে রিপোর্টটা এসছে, স্বাধীনতার এত বছর পরেও আপনারা সেই অশিক্ষিত রয়ে গেছেন, সেই কি বলে অর্থনৈতিকভাবে দুর্বল রয়ে গেছেন, তার কারণ কেউই আপনাদের জন্য প্রকৃতভাবে শিক্ষা, স্বাস্থ্য, অর্থনৈতিক উন্নতির কথা চিন্তা করেনি। সবাই আপনাদের নিয়ে বোড়ে হিসেবে খেলেছে। খেলুন আপনারা।
তৃণমূলে যেসব মুসলিম নেতারা রয়েছেন, মন্ত্রীরা রয়েছেন, আপনি ববি হাকিমের কথা একটু আগেই বললেন, আমি যদি ববি হাকিমের কথাই ধরি, ববি হাকিম, হুমায়ুন কবির, এদের ছেলেমেয়েরা, এদের সন্তানেরা কেউ বিদেশে পড়ছে, কেউ ডাক্তার হচ্ছে, আধুনিক শিক্ষায় শিক্ষিত হচ্ছে, কিন্তু সাধারণ পরিবারের মুসলিমদেরকে মাদ্রাসায় পাঠানো হচ্ছে, নতুন নতুন মাদ্রাসা তৈরি করছে, এটা কি দ্বিচারিতা নয়?
আমি এই কথাই আপনাদের বলতে চাইছি যে ববি হাকিম হোক, হুমায়ুন কবির হোক, হুমায়ুন কবির 1, হুমায়ুন কবির 2, যেই হোক না কেন, তারা কিন্তু তাদের পরিবারের লোকেদের মাদ্রাসায় পাঠায় না। তাদের ইংলিশ মিডিয়ামে উচ্চশিক্ষিত করে দরকার পড়ে লন্ডনে পাঠাবে। হ্যাঁ, তাদের মেয়েরা হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াতে পারে, গেঞ্জি আর হাফ প্যান্ট পরে, কিন্তু আপনাদের মেয়েদের ওই বোরখা পরাবে, উত্তেজিত করবে, বোরখা পরান, হ্যাঁ, হিজাব পরান, অমুক তমুক, কিন্তু নিজের মেয়েরা গেঞ্জি পরে আর হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াবে। ফলে ওরা রাজনীতি করতে চায়, সেটা খুব বুঝুন। বারবার চেষ্টা করছি যে ওরা আপনাদের দিয়ে আপনাদের গুটি করে ওরা জিতবে, সেই জায়গাটা আপনাদের অন্তত এখনও বোঝার দরকার আছে। আপনারা জানেন যে দিল্লিতে যে সমস্ত জায়গায় মুসলিম মেজরিটি, সেখানে বিজেপি জিতেছে। কে কোথায় জিতছে, কে কোথায় হারছে আমার বলার বিষয় নয়।
মহারাষ্ট্রেও একই ঘটনা ঘটেছে, হরিয়ানাতেও সম্প্রতি যতগুলো রাজ্যে নির্বাচন হয়েছে আমরা দেখলাম লোকসভার পরে সব জায়গাতেই বিজেপি ভালো বহুমত নিয়ে, সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করেছে।
একই ঘটনা, এক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং মুসলিম, দিল্লিতেও দেখলাম মুসলিম মেজরিটি যেখানে বেশি, মুসলিমরা সংখ্যাগুরু, সেখানেও বিজেপি প্রার্থী ব্যাপক ভোটে জয়লাভ করেছে।
কেন কেন এবার অযোধ্যায় হয়েছে, এবার অযোধ্যায় হয়েছে ওই একই জায়গায়। ফলে যারা মানে অযোধ্যা বলা হয় যে এক রাম মন্দির হয়েছে সে কারণে বিজেপির বদ্ধভূমি ওটা, কিন্তু এখন যে আবার রি ইলেকশন হলো তাতে বিজেপি জিতেছে। আমার প্রশ্ন বিজেপি জেতা বা অন্য কোনো রাজনৈতিক যে দল জেতা নয়, আমার বলার বিষয় হচ্ছে যে আপনারা যেটা ঠিক সেটা বুঝুন, যেটা বেঠিক সেটাকে মানে রিজেকশন করুন। এরকম ভেবে নেবেন না যে কোনো রাজনৈতিক দলই শুধুমাত্র আপনাদের মূল্যায়নের জন্যই তারা খেলবে।